বুধবার আগরতলার ভগৎ সিং যুব আবাসে রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমের উপস্থিতিতে সকল প্রদেশ পদাধিকারী সকল মোর্চা সভাপতিদের নিয়ে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয় এই দিন বৈঠকে রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতম ছাড়া উপস্থিত ছিলেন সাংসদ তথা বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যী প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস মন্ত্রীদ্বয় থেকে শুরু করে বিধানসভার সদস্যগণ সহ অন্যান্যরা যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের মধ্যে এই বৈঠকে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিষম কুমার গৌতমজি এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টার্যী মহাশয় রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠনমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যেই আয়োজন আজকের মিটিং আমাদের আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর সেটা হয়ে থাকে তো এই বছরে মানে দু হাজার চব্বিশ সালের গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত মানে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল তো এই পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে ভালো জায়গা নিয়ে নিয়েছে আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি এটা চলবে আমাদের আজকে চারটা পর্যন্ত বিকাল এখন শুরু হয়েছে আমরা আগামী দিনে এই সদস্যতা আরও কীভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি তারা বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের বৈঠক